প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর আমার একই ভোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনে দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসুবাড়ির ন গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমনকি ছেলের নামকরণেও জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এল নিনো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনও অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে আর যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেষমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানলার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বাঁ চোখে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি